জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে সেই আপডেট তথ্য, পাশাপাশি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, ভর্তি পদ্ধতি, ফিস কেমন লাগবে এই বিষয়ে আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। চলো শুরু করা যাক। শুরুতে ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে আজকে যে আপডেট দেওয়া হয়েছে সেই আপডেট তথ্যটা শেয়ার করছি। সংবাদ মাধ্যমগুলোতে নিউজ হয়েছে, এমন একটা নিউজ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, the daily campus করেছে এবং নিউজটির শিরোনাম এরকম: জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে, সম্ভাব্য তারিখ জানালেন উপাচার্য। বিস্তারিত অংশতে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরের শেষের দিকে শুরু হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. অর্থাৎ যিনি উপাচার্য রয়েছেন তিনি বলেছেন যে এই 2025 সালের ডিসেম্বরের শেষের দিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে এবং এই বিষয়টা নিশ্চিত করেছেন তিনি। তিনি জানান যে বিশ্ববিদ্যালয়টির 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বরের শেষের দিকে হবে। গত বছরের মতো এবারেও অধিভুক্ত সব কলেজের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী অর্থাৎ MCQ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে অনার্সে ভর্তি হওয়ার জন্য তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, আর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে তখন তুমি ভর্তি হতে পারবে। এজন্য তোমাদের প্রত্যেকের প্রস্তুতি নিতে হবে, এখন থেকে শুরু করতে হবে, কারণ খুব বেশি সময় তোমার কাছে নেই। এজন্য আমাদের একটা কোর্স রয়েছে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য। সকল ইনফরমেশান তোমরা সেই কোর্স থেকে জানতে পারবে। চলো আমরা এই বিষয়ে একটু জেনে নিই। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি হতে চাইছো তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্স। মাত্র 230 টাকা দিয়ে ভর্তি হলে তুমি পেয়ে যাবে 100% চান্স পাওয়ার মেইন ও গ্রুপ সাবজেক্টের 6000+ MCQ প্রশ্নের শিট, পাশাপাশি বিগত 5 বছরের প্রশ্ন, ভর্তি পরীক্ষার সকল তথ্য, গাইডলাইন, যে কোনো বিষয়ের পরামর্শ। এজন্য তোমাকে অবশ্যই আমাদের কোর্সে যুক্ত হতে হবে। বিগত বছরে যারা আমাদের কোর্সে যুক্ত ছিল চান্স পেয়েছে এবং ভালো সাবজেক্টও পেয়েছে। সো 230 টাকা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারপর বিকাশ নগদের মাধ্যমে ফি প্রদান করে আমাদের কোর্সে যুক্ত হও। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশানে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকলো। যাই হোক, এইবার তোমাদের সাথে শেয়ার করব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য ন্যূনতম কেমন যোগ্যতা লাগবে। এসএসসিতে যারা 2022 বা 2023-এ উত্তীর্ণ হয়েছ, এইচএসসিতে যারা 2024 অথবা 25-এ উত্তীর্ণ হয়েছ, তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে, মানে সেকেন্ড টাইম হয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ রয়েছে। জিপিএ যোগ্যতাটা হচ্ছে মানবিক শাখা থেকে এসএসসিতে 2.50, এইচএসসিতে 2.50, মোট জিপিএ 5.50। ব্যবসায় শিক্ষা শাখা থেকে যারা দিবে তোমাদের এসএসসিতে 2.50, এইচএসসিতেও 2.5 এবং মোট জিপিএ 5.50 লাগবে। আর বিজ্ঞান থেকে যারা দিবে এসএসসিতে 2.75, এইচএসসিতে 2.50 এবং টোটাল জিপিএ 6.00 থাকলেই তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। এইবার আমরা ভর্তি পদ্ধতির সম্পর্কে জেনে নিব। দেখো, তোমাদের প্রথমত অনলাইনে আবেদন করতে হবে, যেটাকে বলে প্রাথমিক পর্যায়ের আবেদন।
এর পরবর্তী স্টেপে তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে ভর্তি পরীক্ষার ফলাফল বা প্রথম মেধা তালিকা প্রকাশিত হবে। প্রথম মেধা তালিকাতে তুমি যদি চান্স পেয়ে থাকো তাহলে যে কলেজে চান্স হয়েছে ওই কলেজে তুমি ওই সাবজেক্টে ভর্তি হবে। আর যদি চান্স না পাও তাহলে তোমার জন্য দ্বিতীয় মেধা তালিকা দেওয়া হবে। দ্বিতীয় মেধা তালিকাতেও যদি তুমি চান্স না পাও তাহলে তোমার জন্য দেওয়া হবে কোটা মেধা তালিকা, এবং কোটা মেধা তালিকাতেও যদি তুমি চান্স না পাও তাহলে তোমার জন্য পরবর্তীতে দেওয়া হবে প্রথম রিলিজ স্লিপ, যেখানে আবার 5টা কলেজে আবেদন করার সুযোগ রয়েছে। এরপর তোমার আবার সর্বশেষ দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়া হবে, সেখানেও আবার 5টা কলেজে ভর্তির জন্য আবেদন করার সুযোগ রয়েছে। মানে প্রথম রিলিজ স্লিপে তুমি যদি চান্স না পেয়ে থাকো তখন আবার সর্বশেষ দ্বিতীয় রিলিজ স্লিপ দেওয়া হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আবেদন পদ্ধতি। দেখো, এবার তোমাদের আবেদন করতে হবে ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছ, পাশাপাশি তোমাদের ওয়েবসাইটটা কেমন সেটিও দেখাচ্ছি। এবং তোমার আবেদন ফিস 700 টাকা প্রদান করতে হবে। একটি কলেজে, সরকারি হতে পারে বেসরকারি কলেজ হতে পারে, তুমি আবেদন করতে পারবে। আর সাবজেক্ট চয়েস তোমাকে দিতে হবে আবেদন করার সময়। তাছাড়া তোমার ছবি ও মোবাইল নাম্বার প্রদান করতে হবে। এরপর আবেদন সাবমিট করতে হবে, আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে এবং যে কলেজে তুমি আবেদন করেছো ওই কলেজে জমা দিতে হবে। ওর সাথে তোমার 700 টাকা ফিস প্রদান করতে হবে। আর মোট আসন রয়েছে 4,40,000। এইবার আমরা জেনে নেব ভর্তির কাগজপত্র কী কী লাগবে ভর্তি হওয়ার জন্য। প্রথমত এসএসসি পরীক্ষার মূল মার্কশিটটা লাগবে, এইচএসসি পরীক্ষার মূল মার্কশিটটা লাগবে, পাশাপাশি তোমার একটা ভর্তির ফর্ম লাগবে। যখন তুমি চান্স পাবে তখন তোমার এই ভর্তির ফর্মটা ফিল আপ করতে হবে। এরপর তোমার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এসএসসির প্রশংসাপত্রের ফটোকপি লাগবে এবং ফি জমা দেওয়ার রসিদ লাগবে। সর্বশেষ তোমাদেরকে জানাতে চাই যে ভর্তি হওয়ার জন্য কেমন টাকা প্রয়োজন হয়। জেলা পর্যায়ে যে সকল সরকারি কলেজ রয়েছে সেখানে তোমার 5,000 থেকে 6,500 টাকার মতো প্রয়োজন হবে। উপজেলা পর্যায়ের সরকারি কলেজগুলোতে তোমার 5,000 থেকে 7,000 টাকার মধ্যে লাগতে পারে, সর্বোচ্চ 7,000 টাকা। জেলা পর্যায়ের বেসরকারি কলেজে তোমার 7,000 থেকে 10,000 টাকা, উপজেলা পর্যায়ের বেসরকারি কলেজে 6,000 প্লাস টাকা প্রয়োজন হবে। তো এই ছিল ভর্তি বিষয়ক সকল ইনফরমেশান। পরবর্তীতে আমি ভর্তির বিজ্ঞপ্তি বা কোনো আপডেট পেলেই তোমাদেরকে জানাবো। এই জন্য আমাদের এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের কোর্সের বিষয় জানতে চাইলে এই ভিডিওর প্রথম কমেন্টসে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে সকল ইনফরমেশান দেওয়া থাকলো।